সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার এই যে গাছটা দেখেন ভাই, এটা হচ্ছে আপনার বাড়ি 11 আম। তো বাড়ি 11 আম, এটা কিন্তু আপনার এই যে নতুন নতুন হাজার হাজার কুশি হইতাছে। এই যে দেখেন, আমরা যদি একটু ভালোভাবে দেখি, এই যে দেখেন, এই যে এইখানেও কুশি, সব জায়গায় হাজার হাজার কুশি হইতাছে, কিন্তু কুশি হয় আর মরে। এই যে দেখেন নতুন নতুন কুশি, আমরা যদি দেখি একটু, এই যে দেখেন নতুন নতুন কুশি হইতাছে মরতাছে, এই যে নতুন নতুন ডাল হয় আর মরে, এই যে দেখেন হইতাছে মরতাছে, এরকম প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে বাড়ি 11 আমের দেখেন আপনার, এই যে দেখেন অবস্থাটা। তা আমি এখানে যা বুঝতে পারলাম, এই যে দেখেন পাতাগুলো এই যে দেখেন পুড়ে যাচ্ছে, এবং এই যে নতুন নতুন যতগুলো কুশি বের হয়, এই যে দেখেন আমরা যদি একটু দেখি, এই যে দেখেন, এই যে নতুন নতুন কুশি যত বের হয় সব কিন্তু এই যে কয়েকদিন পরে এই যে আবার এই যে দেখেন এখানে বের হইতেছে, এই যে কিন্তু দেখা গেছে কয়েকদিন পরে আবার এটা পুড়ে যাব, কয়েকদিন পরে এটা আবার পুড়ে যাবো। এই যে আরও যা আবার বের হইতেছে, এই যে নতুন নতুন কুশি যা বের হইতেছে, এই কয়েকদিন পরে এই যে দেখেন এখানে বের হইতেছে, এটা কয়েকদিন পরে পুড়ে যাবে, এই যে দেখেন। তা এখন যা বুঝলাম যে আমরা এটারে কি করতে হবে, আমরা এখন এই যে টব পরিবর্তন করব। এটার এই টবে গভীরতা করব। গাছে আপনার গাছে পটাশিয়ামের ঘাটতি আছে, তো পটাশিয়ামের ঘাটতি আছে। আমার যে টবটা আছে এই টবে কিন্তু হইলে হয়তো যদি এটা যদি পটাশিয়ামের ঘাটতি না থাকতো, তাই আমি এটারে এখন এই যে বড় একটা টবে পরিবর্তন করার চেষ্টা করবো, আপনারা একটু দেখেন। তো আসল সবচেয়ে বড় কথা হলো যে আমরা কিভাবে আম গাছের টব পরিবর্তন করব। এবং আমি এই একই ভিডিও সাথে আমি দুইটা ভিডিও সংযুক্ত করলাম, তার উদ্দেশ্য মানে আমি কি কারণে টবটা পরিবর্তন করতেছি সেটা আপনাদেরকে জানাইলাম, এবং কীভাবে টব পরিবর্তন করব সেটা আপনারা দেখেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আমরা এই যে দেখেন ভাই, আমরা এই যে আলুর খোসা, কলার খোসা, পটাশিয়ামের ঘাটতির জন্য যতটুকু প্রয়োজন আলুর খোসা, কলার খোসা, তারপরে এই যে মিষ্টি কুমড়োর খোসা অনেক দিছি, কিন্তু দেখা গেছে আপনার এই যে গাছটার অবস্থা দেখেন, আপনার গাছটা মানে আমার মানে গাছটা দেখলে মানে আমার ফরন ফুরে গাছটার ভিতরে বলে দিছে এটা 12 মাসে আম হবে, কিন্তু আমি তো এটা 12 মাসে কোনো লক্ষণ দেখি না। কিভাবে দেখি না? আপনার গাছ হয় এ মাথা পুইরা যায়, ডাল নতুন নতুন ডাল বের হয়, মাথা পুইরা যায়। তাইলে এটা কি 12 মাস হবে না না হবে আমরা কিভাবে বুঝবো? তাই আমি এখন আপনার এটা টব পরিবর্তন করে দিতে আসি, যাতে এটার এই শিকড়গুলা অনেক গভীরে যেতে পারে। আমি এই কারণে একটা বড় টবে দিতে আসি। তো আপনারা দেখেন কিভাবে দেবেন। আমরা যেভাবে দিতেছি আপনারা ঠিক এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তো সেই ফাঁকে কাজের ফাঁকে আর একটা কথা বলি। কথাটা হলো যে আমরা যে আনার বা ডালিম গাছ আমরা নার্সারি থেকে কিনে আনি, কিনে আনার পরে দেখা গেছে কয়েকটা ফল থাকে, তো অনেকে তার যত্ন পারে না, তাই এই ফলগুলো খানা শেষ, তারা আর গাছটা আর ফল ধরে না। তাই কী করবো, ফল ধরবো সেই ধরনের ভিডিও আমরা সামনে দিতেছি, ইনশাআল্লাহ আপনারা পাইবেন। মানে ফাঁক দিয়ে আমি এই কাজটা, এই গাছের কাজ করতেছি, এই অবস্থা আপনাদেরকে জানাই দিলাম। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং করে দেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়। কী কারণে আমরা মার্কেট থেকে নার্সারি থেকে কিনে আনি আপনার ফল ছাড়া, ফলটা শেষ, তারপর আর আমরা ফল পাই না। তো এই কী করলে আবার আমরা নতুন করে ফল পাবো, আনার পাবো, ডালিম পাবো, সেই বিষয়ে একটা ভিডিও ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি আসতেছে, হয়তো এই সপ্তাহখানিকের ভিতরে পাবেন। এই যে দেখেন শিকড় বেরিয়েছে, আমি কিন্তু শিকড় কাটলাম না। তা আমি এখন গাছটার একটু ঘুরাবো, ঘুরাইয়া আমাদের এই জায়গাটা পরিষ্কার করার চেষ্টা করব। এটা শুধু আলগে দিয়ে আমরা শুধু আলগে দিয়া ওই টবে বসাই দিব। তো ভাই ভিডিও বড় হয়ে যায় বিধে আমি আপনাদেরকে টাইনা টাইনা দেখাইতেছি। দর্শক আপনারা দেখেন আমি কীভাবে উঠালাম। ইনশাল্লাহ উঠাইয়া সাইরা এই যে নিচে আমরা একটু এটারে প্রসেস করব। তো এক ভিডিওর ভিতরে অনেক রকমের কথা বলছি, কিছু মনে করবেন না ভাই, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভাই। কিন্তু আসলে ভাই আমরা যে ভিডিও করি, এই যে দেখেন এই ভিডিও করি বা ভিডিও ছাড়বো আপনাদেরকে, যাতে আপনারা সেই ভিডিওগুলো পান, সেই কারণে এই ভিডিওগুলো করছি। তো এখন মেন টপিক হলো যে আমরা কীভাবে করব। আর যে টপটা খালি করছি ইনশাআল্লাহ সেই টপটাতে আমি ডালিম বা আনার ধরাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমি এখন এগুলি করার উদ্দেশ্য হলো যে আমাদের শিকড়গুলো দেখে মানে জট বাঁধা গেছে, জটগুলো ছাড়াইতেছি যাতে শিকড়গুলো জটে না থাকে। এতে দেখেন আমি কীভাবে করলাম, তা আপনারা ঠিক এইভাবে করার চেষ্টা করবেন। দেখেন আমি কীভাবে করলাম। তো এখন আমরা এই টপটা এখান থেকে সরাই দেব, এই টপটা তো আমাদের প্রয়োজন নাই। তা আমরা এই যে আমরা এটা এখানে দেব।
মাটিটা আমি এখানে গার্ডেন সয়েল মানে বাগানের মাটি, গোবর এবং বালু মাটি একসাথে মিক্স করি না। তা আমি আমার এই গাছটা আমি এখন এইখানে বসাই দিব। আমি এটা কিন্তু আপনারা একটু লাইরা সাইরা দেখাইতেছি ভাই, ভিডিওটা অনেক বড় হইতেছে, কিন্তু আপনারা একটু দেখেন, আপনাদের জন্য উপকার হবে। এই যে দেখেন আমি কিন্তু এই যে গোবর, বাগান মাটি, বালু মিক্স করে রাখছি ভাই এখানে। যেহেতু আমার ওই টপে গাছটা মারা যাইতেছে, কোনো রকম কোনো সুবিধা পাইতেছি না, তাই আমরা এখন এই যে টপটা পরিবর্তন করলাম। এখন আমরা এই যে ইনশাল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম বসাই দিলাম। হ্যাঁ, তো দেখেন আপনারা ইনশাল্লাহ আমরা এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে আমরা উপরে যে মাটিগুলো ছিল, আমরা সেই মাটিগুলা দেওয়ার চেষ্টা করব। এখানে কিছু আপনার এই যে সবজির খোসা, এখানে কিছু আমরা সবজির খোসা নিচে দিয়ে দেই। এগুলি আপনার পচা সার হবে। আপনারা একটু দেখেন, আপনাদের উপকার হবে। আমরা আম গাছের টব পরিবর্তন কিভাবে করি দেখেন আপনারা, এই যে দেখেন, আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ, আপনাদের অনেক উপকার হবে আমার এই ভিডিওগুলো দেখেন আপনারা। এগুলি হলো ভাই আপনার লাল শাক। আজকে আমাদের যে লাল শাক কাটা হয়েছে, এই লাল শাকের আপনার এই যে গোড়াগুলা আমরা এই নিচে দিয়ে দিলাম, এগুলি আপনার পচা সার হবে। এগুলি তো আর আমাদের উঠানোর প্রয়োজন নাই, আর উঠামো না, আমরা দিয়ে দিলাম। এই যে দিয়ে দিলাম চারদিকে। দেখেন এখন আমরা যে মাটিগুলো দেব, আমাদের টবের উপরে যে মাটিগুলো ছিল, এই যে দেখেন আমরা এই মাটিগুলো দেব। নিচের যে মাটিগুলো ছিল ওইগুলি দেব না ভাই। তো দর্শক আলহামদুলিল্লাহ কমপ্লিট। আর আমি এই যে দেখেন এই যে চাকু দিয়া খোসাইয়াও দিয়ে দিছি, যতটুকু যা যা করার লাগে সব কমপ্লিট। আর এটা দিয়ে খোসা দিয়ে দিলে মানে আপনার পানিটা নিচে যাবে। এই যে দেখেন তো সব কমপ্লিট। আর ইনশাল্লাহ এখন এটা একটু উপরে রাখছি, এটা একটু উপরে রাখছি কেন জানেন? এটা একটু উপরে রাখছি, আমরা যে গোবর সার ব্যবহার করছি বা নিচে আরও মাটি মুটি এগুলি যখন চাপবে তখন এটা আর একটু অটোমেটিক নিচে যাবে গা। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো দেখেন আলহামদুলিল্লাহ কমপ্লিট। ইনশাল্লাহ এই গাছ যদি চেহারা পরিবর্তন হয়, হ্যাঁ, এটার ভিতরে আমি আবার পটাশিয়াম সার ব্যবহার করব। ভাই আমি অনেক দূরের থেকে পটাশিয়াম সার আনাইছি, এই পটাশিয়ামের অভাবে আমাদের এই গাছের এই অবস্থাগুলো হইতেছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।